Hello my YouTube team, welcome to my new vlog. এই কথাটা লাস্ট দুদিন ধরে বলার চেষ্টা করছি, কিন্তু যেন টাং টুইস্টার চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। ইন্টারভিউ বোর্ডেও লোক সাথ এতটা নার্ভাস হয় না যতটা আমি এই ভ্লগের ইন্ট্রোটা বানাতে হয়েছি। এতদিন পরে আবার ভিডিও বানাচ্ছি যে শায়দ ইউটিউবও ভাবছে এই কে রে আবার ভিডিও পোস্ট করলো।
रोम रोम भाइयों।
যাই হোক, অন্তত দুর্গাপূজার মেমোরি শেয়ার করার অজুহাতে একটা ভ্লগ বানিয়েছি। সো শুরু করি এবারে।
অনেকদিন পর আমি একটা লং ভ্লগ বানাচ্ছি, মিনিমাম এক যুগ পর।
अच्छा, ठीक है।
তো আজকে হঠাৎ ইচ্ছে হলো, আজকে হচ্ছে দুর্গাপূজার সপ্তমী, আর সপ্তমীর দিন আমরা বেরিয়েছি শপিং করতে। অলমোস্ট এক মাস আগের থেকে দুর্গাপূজায় সবাই শপিং করে, জামা জুতো শাড়ি যার যা কেনার কিনে নেয়, কিন্তু আমরা দুর্গাপূজার সপ্তমীর দিন বেরিয়েছি শপিংয়ে। এখন বাজে 9:30। তো 9:30টার সময় দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ির একটু পরে একটা দোকান আছে। কালকে আমরা গিয়েছিলাম পুজো দেখতে মেলাতে, দেখলাম সেখানে সবাই জামা জুতো ভালো ভালো ওয়াচ, মানে যার যেটা দরকার সবগুলো সবাই রেডি হয়ে আসছে। কিন্তু আমরা স্টিল এখনও ভাবছি যে আগে জামা কিনবো, আগে জুতো কিনবো, না আগে ফুচকা খাবো, মানে এই একটা কনফিউশন চলছে।
কি রোদ বেরিয়েছে রে,
তো যাই হোক, শর্টস ভিডিওতে মাঝে মাঝে দিই। বিয়ের পর আজকে একটা লং ব্লগ বানাতে ইচ্ছে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
হলো, আটকে যাচ্ছে কথা। আর রোদে অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি না আমাকে ক্যামেরায় কেমন দেখাচ্ছে, কিন্তু বিয়ের পর আমি একটা কথা সবার কাছ থেকে শুনেছি যে আমি খুব রোগা হয়ে গেছি। তো আমাকে কেউ কমেন্ট করে এটা বলো না যে বিয়ের পর আমি রোগা হয়ে গেছি, এটা প্লিজ বলো না। আর হ্যাঁ, রাস্তায় গাড়ির হর্নের আওয়াজ হয়তো তোমরা শুনতে পাবে, কারণ বাইক যাচ্ছে। এখন পুজো, তো এখন গাড়ি, উফ কি বলছি না বলছি মাথায় আসছে না। এখন রাস্তায় ভিড় বেশি, গাড়িতে মানুষজন বেশি, রাস্তায় ভিড় বেশি, কথা আটকে আছে। স্টিল 1-2 বছর পরে ব্লগ বানাচ্ছি তাই জন্য। অ্যান্ড কালকে গেছিলাম ষষ্ঠীতে ঠাকুর দেখতে।
কি রোদ বেরিয়েছে রে।
আমাদের টিকরাপাড়া বলে এখানে একটা জায়গা আছে, হ্যাঁ তোমরা আশেপাশের সবাই হয়তো জানো জায়গাটা, যেখানে অনেক বড় প্যান্ডেল হয়, অনেক বড় পূজা হয়, সেখানে আমরা গেছিলাম সবাই।
টোটোগুলো কি সব আজকে বড় লোক হয়ে গেছে?
হ্যাঁ, রাস্তায় আজকে একটা টোটো নেই, বাইক খুব, টোটো নেই, টোটোওয়ালাগুলো সব বড় লোক হয়ে গেছে পুজোতে, কারণ পুজোতে টোটোওয়ালাদের মানে রিজার্ভ করে নেয় সবাই, ওই জন্য রোদে কথা বলতে পারছি না। চলো।
হাঁটতে হাঁটতে ফাইনালি বিজয় রথের মতো একটা টোটো এসে আমাদের সামনে দাঁড়ালো। আমরা টোটোতে লাফিয়ে উঠলাম। নর্মালি রাস্তাতে বেরোলে দেখি যে মানুষের থেকে টোটোর সংখ্যা বেশি, কিন্তু যখন খুব দরকারের সময় তখন কিন্তু আর পাওয়া যায় না। তখন মনে হয় যে যেন আগের থেকেই ফোন করে বুক করলেই ভালো হতো। সেরকম সবসময় তুমি সব মানুষের কাছে অ্যাভেলেবেল থাকবে না, মাঝে মাঝে গায়েব হয়ে যাবে, না হলে কেউ তোমাকে পাত্তাও দেবে না।
अच्छा, ठीक है।
তারপর গেলাম আবরণে, যেটা আমাদের এখানে খুব নামকরা একটা পোশাকের দোকান। তিনতলা পর্যন্ত এখানে জামা কাপড় আছে এবং আমাদের বাড়ির সব কিছুর শপিং এখান থেকেই হয়। আমার বিয়ের শপিংও আমরা এখান থেকেই করেছি। তোমাদের হয়তো শপিং শেষ, তোমরা বরঞ্চ একটু পুজো প্যান্ডেল ঘুরে এসো। এই প্যান্ডেলটা টিকরাপাড়ার সুপার ফেমাস, প্রতাপ দিঘির কাছে এর খুব নাম ছড়িয়ে আছে। এখানে সাধারণত ভিড় এত যে মনে হয় লাফ দিয়ে দিয়ে খানিকটা কিতকিত খেলার মতো ওইভাবেই ঠাকুরের কাছে যেতে হয়।
জাস্ট কিডিং গাইজ, আসলে এখানে একটু বৃষ্টি হলে এত কাদা হয় যে ওইভাবে যেতে হয়, কিন্তু আশা করি এবছর হবে না, কারণ পুরো নিচে কাঠের পাটাতন বেছানো হয়েছে। তাছাড়া কিছু মডেলও তো আসে ঠাকুর দেখতে নাকি, যাতে ওনাদেরও অসুবিধা না হয়, তাই জন্য এই ব্যবস্থা। আজ মহাষষ্ঠী, তাই মানুষ একটু কম, বলতে পারো খানিকটা ভিআইপি পাস নিয়ে আমরা ঠাকুর দেখছি। মায়ের মুখটা দেখেই মনটা আনন্দে ভরে গেল, কিন্তু সেলফির যুগে আমরা সবাই ক্যামেরার লেন্সে মায়ের মুখ দেখতে চাই। মা যদি স্বয়ং আসতেন তাহলে মর্তের নরনারীরা মাকে দিয়ে যে কত রকমের স্টাইলিশ পোজে ফটো তোলাতো বা কত রকমের রিলস বানাতো তার ঠিক নেই। এবং লাস্টে অসুর নয়, মা হয়তো আমাদেরকেই বধ করে দিয়ে চলে যেতেন।
ये बड़ी अच्छी बात कही आप।
ছোটবেলায় এই দোকানগুলোতে খুব ঘুরঘুর করতাম 5 টাকার একটা ক্লিপ কেনার জন্য। এটা হচ্ছে এখানকার অনুষ্ঠান মঞ্চ, যেখানে অনুষ্ঠান এখনো শুরু হয়নি। শুধু আমি একটা অনেক বড় ইউটিউবার এসেছি, ভিডিও করছি বলেই স্টেজের লাইটগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
कौन है ये लोग?
কেউ একটা বেলুন গিফট করবে আমাকে? আচ্ছা বেলুন না গিফট করো, অন্তত এই গাড়িগুলোতে একবার বসিয়ে দাও। আমার ছোটবেলার মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস ছিল এটা। এক সেকেন্ড, আমার ছোটবেলার ধারণা ছিল যে এই ড্রাগনের মুখ দিয়ে আগুন বেরোয়, কারণ আমি কার্টুনে দেখেছিলাম, কিন্তু সামনাসামনি সবসময় পেছন দিয়েই বেরোতে দেখেছি, মুখ দিয়ে আর বেরোতে দেখিনি। আর এটা হচ্ছে নাগরদোলা, এটার এক্সপিরিয়েন্সটা নাই বা বললাম তোমাদের, প্যান্টে পেচ্ছাপ করার মতন অবস্থা হয়ে গেছিলো গাইস। আর ডিস্কোতে এত বসেছি যে এখন ডিস্কোতে বসলে আর সেলফি তুলতেও আমার ইচ্ছা করে না, তার মানে কি লেভেলের অনিচ্ছা সেটা তোমরা ভেবে নাও। চলো এবার নেক্সট প্যান্ডেল। এই লাইটিং রাস্তার মধ্যে দিয়ে যাওয়ার মজাটাই আলাদা যদি তুমি রিলস বানিয়ে ইনস্টাতে পোস্ট করতে পারো, কিন্তু আমি তো বানাবো না, তাই তোমাদের প্যান্ডেল দেখাই চলো। এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এখানে 51 পিঠ থিম বানানো হয়েছে, মানে 51 রকমের দেবদেবীর মূর্তি রয়েছে। আর এই প্যান্ডেলটা মেন বানানো হয়েছে প্লাস্টিক বোতল, প্লাস্টিক চামচ, বোতলের ছিপি, এই ধরনের জিনিস দিয়ে। প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর হয়েছে। প্রথমে যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম আর এই প্যান্ডেল, এটা দুটো খুব কাছাকাছি হয়, মানে কেউ যদি তোমরা টিকরাপাড়া আসো তাহলে দুটো প্যান্ডেল তো অবশ্যই দেখবে। তার সঙ্গে আরও একটা জিনিস দেখার আছে যেটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। উপরের থিমটাও খুব সুন্দর বানিয়েছে। দুর্গাপূজার সময় সিটি বাজানো কিছু সিকিউরিটি গার্ড যেন নিজেকে প্রধানমন্ত্রী ভাবতে শুরু করে, যেন পুরো প্যান্ডেলের দায়িত্বটা ওনাকেই দেওয়া হয়েছে। চলো এই প্রধানমন্ত্রীর রাজ্যে আর থাকবো না, নেক্সট জায়গা। এটা হচ্ছে প্রতাপদিঘির কালী মন্দির। যারা একটু দূর দূরান্ত থেকে আসছো ঠাকুর দেখতে, তাদেরকে বলবো একবার কালীমার দর্শন করে যেও, একটা আলাদাই শান্তি আছে এই জায়গায়। কলকাতার দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের থিমের মতো এই মন্দির বানানো হয়েছে। সেকেন্ড প্যান্ডেলটা যেটা দেখালাম সেখান থেকে 5 মিনিটের রাস্তা। প্রতাপ দিঘির প্যান্ডেল দেখা শেষ, এদিকে আমাদের শপিংও শেষ। এটা হচ্ছে অমর্ষি, অমর্ষি স্কুলের মধ্যে যে পুজোটা হয় সেটা। এখানকার প্যান্ডেলটা খুব একটা আহামরি না হলেও মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে সব স্কুল স্টুডেন্টদের হাতের কাজ, খুবই সুন্দর লাগছে। অ্যান্ড অলওয়েজ তুমি এরকম কিছু মডেলকে প্রতিটা প্যান্ডেলেই দেখতে পাবে। গ্রামের পুজো তো কোনো কোনো সময় দুর্গা মায়ের থেকে এদেরকে বেশি অ্যাটেনশন দিয়ে দেওয়া হয়। এবং এখানে আরও একটা থিম আছে যেখানে অর্জুন একটা মাছে তীরবিদ্ধ করে দ্রৌপদীকে জয় করেছিলেন, সেই থিমটা এখানে বানানো হয়েছে। এবং এটা হচ্ছে অমর্ষি মাছ বাজারের কাছের প্যান্ডেল।
এখানে মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। এবং এটা হচ্ছে অমরশী ব্যাংকের কাছের প্যান্ডেল, হর হর মহাদেব। এখানকার প্যান্ডেল এবং ঠাকুর দুটোই খুব সুন্দর হয়েছে। I love সিংদামোড়। সিংদামোড়ের স্টেডিয়ামের কাছে এবছর পুজো হচ্ছে এবং এখানকার ঠাকুর, প্যান্ডেল, মানুষজন সব কিছুর থেকেও একটা বিস্ময়কর দৃশ্য দেখলাম প্রথমবার, যেখানে সেলফি জোন বানানো হয়েছে, কিন্তু ফার্স্ট টাইম সেলফি তোলার কোনো ভিড় নেই এবং এই প্রথমবার আমি দেখলাম না কাউকে সেলফি তুলতে। এই জিনিসটা আমার কাছে একটা বিস্ময়কর দৃশ্য মনে হলো। আচ্ছা, অনেকক্ষণ ধরে ব্যাকগ্রাউন্ড থেকে বকবক করছি না, এবার একটু থোবড়া দেখিয়ে কথা বলি।
আজকে হচ্ছে দুর্গাপূজার অষ্টমী অ্যান্ড এখন বাজে 9:20। অ্যাজ ইউজুয়াল আমরা সবসময় লেট, অলরেডি আমাদের বাড়ির কাছে সবাই চলে গেছে 9:20। এখন আমরা দুজন যাচ্ছি অঞ্জলি দিতে গোয়ালদা। টোটো ফোটো কিছু পাইনি, হেঁটে হেঁটে যাচ্ছি। কালকে দিদি বলছিল যে টোটোওয়ালাগুলো এখন মনে হয় অনেক বড় লোক হয়েছে, কারণ রাস্তায় একটাও টোটো নেই, পুরো রাস্তা দেখো ফাঁকা, সামনেও ফাঁকা, পিছনেও ফাঁকা, রাস্তায় কোনো টোটো নেই।
সত্যি বড় লোক হয়েছে, পূজার জন্য সব বড় লোক।
একটা টোটো না কিছু একটা আসছে, না সরি স্কুটি আসছে। তোমাদেরকে দেখাবো সেখানকার প্যান্ডেল মেলা। ওখানে ছোটোখাটো পুজো হয়, অনেক বড় হয় না।
এই যে কে আইসে রে, মনে হয় আমাদের দুনিয়ার মাল আইসে রে, দুনিয়ার।
একটা টোটো আসছে কিন্তু উল্টো দিকে, আর আমাদের এইদিকে টোটো যাচ্ছে না, সব সিংদা মোড়ের দিকে যাচ্ছে। তোমাদের কার পুজো কেমন কাটছে কমেন্ট করে জানিও। অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো।
20 minutes later.
Guys রোদ তো প্রচুর, মানে সে বলার নয়, যা গরম লাগছে। তো অনেকদিন পর আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, তার কারণ ফর নো ভিউজ, জাস্ট আমি লিটারালি 3-4 দিন আগের থেকে একটা ব্লগ বানানোর চেষ্টা করছি, কিন্তু ক্যামেরা অন করছি আর কিছু কথা বলতে পারছি না। মানে আগে যখন ডেলি ব্লগ বানাতাম তখন একটা আলাদাই ইয়ে ছিল ব্লগ বানানোর, কিন্তু এখন আর বানাই না তো, তাই জন্য মানে বানাতেই পারি না এখন আর ব্লগ। তাই জন্য ইচ্ছে হলো একটা বানাই। এই ভিডিওটা বানাচ্ছি কোনো ভিউজের জন্য নয়, just for sharing our Durga Puja memory after marriage. হ্যাঁ অবশ্যই বরকে ছাড়া একটু boring,
1 hour later.
আর পারছি না। আমি অনেকক্ষণ ধরে হাঁটছি, তারপর একবার একবার করে ক্যামেরা অন করছি, কারণ অলরেডি হয়ে গেল 30 মিনিট হাঁটছি। আর আমাদের হাঁটার স্পিড খুব বেশি তো, তাই জন্য এখনো পৌঁছাতে পারছি না। জাস্ট 1-1.5 কিলোমিটার দূরেই হচ্ছে আমাদের পুজো হচ্ছে, দুর্গাপূজা। এখনও টোটো আসেনি। হ্যাঁ তো এইটা ভিডিওটা পোস্ট করলাম, ওই যে বললাম দুর্গাপূজা মেমোরি শেয়ার করতে ইচ্ছা হয়, এর আগেও করেছি, বাট এটা after marriage first year Durga Puja, so that's why. হ্যাঁ বরকে ছাড়া অবশ্যই একটু বোরিং প্রথম বছর। I miss you my hubby.
2 hours later.
And finally তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমরা প্যান্ডেলে পৌঁছে গেলাম। প্রথমে মায়ের কাছে পুজো দিয়ে দিলাম। পারফেক্ট টাইম এন্ট্রি, বলতে পারো একদম সোনার ছাপ। মানে প্রায় সবাই পুজো শেষ করে বেরিয়েছে আর আমরা এসে গেছি ঠিক সময়। অঞ্জলির জন্য ফাঁকা স্পটও পেয়ে গেলাম। জীবনে প্রথমবার মনে হলো কোথাও যেন একটা টাইমলি পৌঁছেছি। এখন অঞ্জলি দেওয়ার জন্য বসেছি, কিন্তু অনেকজন এসছে, তাই পুরো সবাইকে রাস্তার উপর জায়গা করে দেওয়া হয়েছে। কারণ যদি মায়ের মূর্তির সামনে অঞ্জলি দেওয়া হয় তাহলে দুটো তিনটা হয়ে যাবে, তাই জন্য এভাবেই অঞ্জলি দিতে হবে, কারণ অনেক জনের ভিড়।
সো গাইস এখন বাড়ি চলে এসেছি, আর এত খিদা পেয়েছে, জিলাপি খাচ্ছি বসে, কারণ এখন মুড়ি খেতে ইচ্ছা করছে না, আর ভাত হচ্ছে এখনো হয়নি, সো তাই জন্য জিলাপি খাচ্ছি, আর ভাত হয়ে গেলে খাবো। সো অঞ্জলি দিলাম, খুব ভালো করেই অঞ্জলি দিলাম।
আমার একটা জিনিস মনে হলো গাইস, কি অঞ্জলি অনেকজন দিচ্ছে, অনেকজন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি কিছু কিছু মানুষকে দেখলাম পাতাতে একটা পাতাতে ফুল দেওয়া হচ্ছে, একটা পাতাতে ফুল ফেলা হচ্ছে। কিছু কিছু জনকে দেখলাম কি বড় ফুলটা যেন আমার ভাগ্যে আসে, মানে বড় বেলপাতা, বেশি বেশি ফুল আমি নেব, অন্যরা ফুল পাক না পাক তাতে তাদের কোনো মাথা ব্যথা নেই। এবার আমার এই জিনিসটা খারাপ লাগে, কারণ একটা পাতা থেকে যদি পাঁচজন ফুল নিচ্ছে তো তোমাকে পাঁচজনের কথাই ভাবতে হবে যে আমি নিচ্ছি প্লাস আরও চারজনের জন্য ফুল পাই। যেরকম আমি ভালো ভালো জিনিসটা নিয়ে নেবো, আমি বড় বড় ফুলগুলো নিয়ে নেবো, অন্যেরা ফুল পাক না পাক তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। এই জিনিসটা ঠিক নয় গাইজ, সবার কথা ভাবা উচিত। বন্ধুরা, যখন আমি ডেলি ব্লগ করতাম তখন একজনের মুখ তোমরা আমার ডেলি ব্লগে বেশি দেখেছো এবং সে এখন আমার কাছেই আছে, and that's my Guddu. Guddu Guddu গুড্ডুকে অনেকদিন পর তোমরা দেখছো, আর গুড্ডু গুড্ডু এখন অনেক বড় হয়ে গেছে। আগে অনেক ছোটো ছিল, সবসময় আমার কাছে থাকতো, সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকতো, এখন অনেক বড় হয়ে গেছে। গুড্ডু গুড্ডু, তুমি কিছু বলতে চাও আমার ব্লগে?
হ্যাঁ, কি বলবো?
বলো কিছু। কতদিন পর তুমি ইউটিউবে আসছো, এবং আমার যতগুলো পুরোনো ভ্লগ আছে ও প্রায় দেখে। ওর বাড়িতে একটা ল্যাপটপ আছে, ওই ল্যাপটপে পুরোনো ভিডিওগুলো, মানে অলমোস্ট ওরই ভিডিও আছে বেশিরভাগ ভিডিও, ছোটোবেলার ভিডিও, ওইগুলোই দেখে না ছোটো মা?
হ্যাঁ।
তুমি কি কিছু বলতে চাও আমার ভ্লগিংয়ে?
হ্যাঁ, বলতে চাই।
কি বলতে চাও বলো?
তোমাদের সঙ্গে অনেক দিন পর দেখা হলো। আর মাসিমণি, আমি এখন তো আর আসছি না আমার মামার বাড়ি, তাই এখন আমি এসেছি। আর আমি সবসময় মাসিমণির কাছে থাকি, বলো।
ইয়েস। তো গুড্ডু গুড্ডু যখন এইখানে আসে, মানে ওর মামা বাড়ি আসে, তখন ওর মা ওর দিদি ভাই যেখানেই যাক ও কিন্তু যায় না, দাঁড়াও। তো গুড্ডু গুড্ডু আমার সঙ্গে যেখানে যায়, মানে আমি যেখানে যাই ও আমার সঙ্গে যায়, আমি ওকে চান করিয়ে দিই, আর ও আমাকে ছোট মা বলে ডাকে, তাই না গুড্ডু গুড্ডু?
হ্যাঁ।
মানে ওর মা প্রায় যায়, এখানে আসলে বাড়িতে থাকে না, প্রায় ঘুরতে যায়, সঙ্গে ওর দিদিভাইটাকেও নিয়ে যায়, আর গুড্ডু গুড্ডুটাকে নিয়ে যায় না, কারণ গুড্ডু গুড্ডু তার মাসিমণির সঙ্গেই থাকতেই ভালোবাসে, তাই না? I love you.
I love you too.
One day later.
Hello বন্ধুরা, আজকে হচ্ছে নবমীর রাত অ্যান্ড আমরা সবাই বেরিয়ে গেছি।
Hello বন্ধুরা।
আমরা কালকে কোথাও যাইনি, অষ্টমীর দিন অঞ্জলি দিতে গেছিলাম যেটা তোমরা দেখলে, আর নবমীর দিন আমরা সবাই বেরিয়ে গেছি। এখন বাড়ির কাছেই ঠাকুর দেখতে যাবো, বেশি দূরে নয়। আজকে দুপুরে অনেক জোর বৃষ্টিও হয়েছে আমাদের এখানে। অ্যান্ড আজকে আমি অবভিয়াসলি ড্রেস পরেছি, আমার ওড়নাটা নিচে নেমে গেছে। আজকে আমি ড্রেস পরেছি কারণ আজকে কাদা হয়েছে, একে আমি শাড়ি সামলাতে পারি না খুব একটা, আর বৃষ্টি হয়েছে তার মানে প্যান্ডেলেও হালকা হালকা কাদা থাকবে, ওই জন্য আমি ভাবলাম যে আজকে ড্রেসটা আমি একটু কমফোর্টেবল হবো। অ্যান্ড আমার গুড্ডাকে আমি এই ড্রেসটা কিনে দিয়েছি, কেমন লাগছে তোমরা ওকে একটু জানিয়ে তো কমেন্ট করে। আমার গুড্ডাকে সবসময় ভালোই লাগে।
হ্যাঁ।
আর বাড়ির বাকি সবাইও রেডি হয়ে গেছে, সো চলো।
এই প্যান্ডেলটা হচ্ছে মংলা মোড়ের কাছে এবং প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, খানিকটা বিয়ে বাড়ি টাইপের লাগছে। এবং এখানে কাছেই রয়েছে আমাদের গোনাড়া মনসা মন্দির। আমরা যেহেতু এসছি তাই মায়ের কাছে গিয়ে ওখানে দর্শন করে প্রণাম করে আসলাম। এখন এই যে পুজোটা দেখছো এটা একটু গ্রামের ভেতরে। এখানে প্রথম বছর আসলাম, কোনো বছর আসি না। একটু বৃষ্টি হওয়ার ফলাফল দেখো। এবার নেক্সট প্যান্ডেল হচ্ছে পাঁচুড়িয়া। এখানকার প্যান্ডেল এবং প্রতিমা দুটোই খুব সুন্দর হয়েছে। এবং আমরা যখন গেছিলাম তখন ওখানে সন্ধ্যা আরতি হচ্ছিল।
সন্ধ্যা আরতির সময় ছোট বড় সবাই মিলে যে রং বাতিগুলো জ্বালায় না, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। ছোটবেলায় এগুলো জ্বালানোর জন্য কতই না মারামারি করতাম। এই মুমেন্টগুলো আমার খুব ভালো লাগে, খুব এনজয় করি। এবং এটা হচ্ছে ভঞ্জের পুকুর। এখানে শুধু মায়ের মূর্তিটাই বানানো হয় এবং এখানকার মন্দির যেটা রয়েছে ওটা সবসময় থাকে। মোটামুটি আর বেশি কোথাও যাব না, কারণ আকাশের অবস্থাও খুব একটা ভালো নয়। আর এখন 9:30 বাজে, তাই গুটি গুটি পায়ে আমরা এখন বাড়ির দিকেই রওনা দিচ্ছি।
ফাইনালি বাড়ি চলে এসেছি অ্যান্ড এখন বাজে 10টা 10, 10টা 10 বাজে। অলমোস্ট তাড়াতাড়ি আমরা ফিরে এসেছি। অনেকগুলো প্যান্ডেল দেখেছি অ্যান্ড সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অনেকদিন পর ব্লগ আপলোড করছি, যদিও 10-20টা ভিউজ এসেছে, that's enough for me because I am not uploading for views. এই ভিডিওটা অবশ্যই, এই ভিডিওটা, হ্যাঁ। সো চ্যানেলে যদি তুমি নতুন হও, যদি সাবস্ক্রাইব করোনি এখন, তাহলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে লাইক করে দাও আর শেয়ার করে দাও। হ্যাঁ, এখন তোমরা বলতেই পারো যদি ভিউজের জন্য নয় তাহলে এগুলো কেন করে দাও না ইয়ার, করতে কি যায় আসে। Okay, bye bye.